আজকের রাত পোহালেই কাল থেকে শুরু হয়ে যাচ্ছে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীর দিন অনেকেই আছেন যারা বাড়িতে গণেশ ঠাকুর এনে গণেশের পুজো করেন। গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় খাবার হচ্ছে modak. তো আজকে আমি আপনাদের সাথে মোদকের রেসিপি শেয়ার করব। এই modak কিন্তু গণেশ ঠাকুরের প্রসাদ হিসাবে রান্না করা হয়। কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়াই আপনারা হাতের সাহায্যে কি করে এত সুন্দর একটা modak বানিয়ে ফেলতে পারবেন তার জন্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেকেই আছেন যারা ভাবেন যে মোল্ড ছাড়া হয়তো modak বানানো যাবে না, কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই হাতের সাহায্যে এই রকম দারুণ সুন্দর একটা modak বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে ঝটপট এই মোদকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা কড়াই নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিনশো এম এল মতো দুধ। এটা কিন্তু আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। আর দুধটা কড়াইয়ের মধ্যে ঢালার আগে কিন্তু কড়াইয়ের ওপর দু চামচ মতো জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন আর কড়াইয়ের নিচে দুধটা লেগে যাচ্ছে না। দুধ হালকা গরম হয়ে আসলে আমি এখানে কিছুটা পরিমাণে মিল্ক পাউডার দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি দুধের ক্ষীরটা তৈরি হয়ে যায়। আপনারা চাইলে পুরোপুরি দুধ দিয়েও কিন্তু এই ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। বড় চামচে প্রায় তিন থেকে চার চামচ মতো মিল্ক পাউডার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধের সাথে মিল্ক পাউডারটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখুন দুধের ক্ষীরটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে বড় চামচে প্রায় তিন থেকে চার চামচ মতোই চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। চিনিটা দেওয়ার ফলে কিন্তু ক্ষীরটা আরেকটু পাতলা হয়ে যেতে পারে, তাই সমানে নেড়ে চেড়ে এই ক্ষীরটা ঘন করে নিতে হবে। মোদকের ভেতরে পুরটা আমি এখানে khirer পুর দেব, কারণ আমি এটা khirer modak বানাচ্ছি। আপনারা চাইলে নারকলের পুর দেওয়া মোদকও বানিয়ে নিতে পারেন। দেখুন khirer পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই khirer পুরটা কিন্তু পাতলা করে দিলে চলবে না। আমি যেমন একটু শুকনো শুকনো রেখেছি, আপনারাও ঠিক এই রকমই একটু শুকনো টাইপের করে নেবেন। khirer পুরটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে modak থেকে কিন্তু ফেটে বেরিয়ে আসতে পারে, তাই অবশ্যই khirer পুরটা একটু শুকনো টাইপের করে নেবেন। আবারও ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা কাপের দু কাপ মতো জল। জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতো নুন আর বড় চামচের দু চামচ মতো চিনি। নুন আর চিনিটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চায়ের কাপে তিন কাপ মতো চাল গুঁড়ি। চাল গুঁড়িটা এই জলের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন সমস্ত জলটা চাল গুঁড়ো টেনে নিয়েছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর এই ভাপের মধ্যেই কিন্তু চাল গুঁড়োটা প্রায় দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। এর ফলে দেখবেন চাল গুঁড়োটা খুবই নরম হয়েছে আর মোদকগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এই সময় কিন্তু চালের আটা খুবই গরম আছে। modak বানানোর জন্য আপনারা এইভাবেই চালের আটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন মোদকগুলো খুবই নরম হবে।
একটা আলাদা থালার মধ্যে এই চালের আটাটা আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। চালের আটা গরম থাকতে থাকতেই হাতে করে কিন্তু এই চালের আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। চালের আটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মাখা যাবে না, আর মোদকগুলো দেখবেন ফেটে যাচ্ছে। তাই চালের আটা গরম থাকতে থাকতে কিন্তু এটা মাখতে হবে। হাতে যদি গরম লাগে তাহলে সাইডে একটা জলের বাটি রাখবেন, আর সেই জলের মধ্যে একবার করে হাত ডুবিয়ে এই চালের আটাটা মেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর আর নরম করে এই চালের আটাটা মাখা হয়ে গেছে। যদি মনে হয় হাতে চালের আটা লেগে যাচ্ছে তাহলে হাতে কিন্তু আপনারা সামান্য পরিমাণে ঘি বুলিয়ে নিতে পারেন। দেখুন এখানে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরের পুরটা আমি নিয়ে নিয়েছি। এইবার হাতে সামান্য পরিমাণে ঘি বুলিয়ে নিয়ে এই চালের আটা থেকে কিছুটা মণ্ড আমি নিয়ে নিচ্ছি। আপনারা যতটা বড় modak বানাতে চান ঠিক ততটা বড়ই এখানে মণ্ডটা নিয়ে নেবেন। আমি মাঝারি সাইজের modak বানিয়েছি। এইবার এই মণ্ডটা হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে নিতে হবে। আমি যেমন ভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই তৈরি করবেন। আর তার মাঝে একটু গর্ত করে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরের পুরটা আমি ভরে দিচ্ছি। আর ঠিক এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মোদকের মুখটা বন্ধ করে দিতে হবে। আমি যেমন ভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক সেই সেইভাবে মোদকটা তৈরি করে নেবেন। তাহলেই দেখবেন যে কোনো মোল্ড বা ছাঁচ ছাড়াই এমন দারুণ সুন্দর modak আপনারা হাতের সাহায্যে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। মোদকের মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, না হলে এর থেকে ক্ষীরের পুরটা বেরিয়ে যেতে পারে। এইবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আর এই কাঁটা চামচে করে মোদকের গায়ে খুব সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো চামচ বা টুথপিকের সাহায্যে মোদকের গায়ে এমন সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তাহলে দেখবেন মোদকগুলো একদম দোকানের মোদকের মতো দেখতে লাগছে। দেখুন কত সহজে একটা modak তৈরি হয়ে গেল। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে থাকা যে কোনো চামচ আর হাতের সাহায্যে একদম দোকানের মতো modak বানিয়ে ফেলতে পারবেন। আর এমন সুন্দর modak বানানোর জন্য কিন্তু না লাগবে কোনো মোল্ড আর না লাগবে কোনো ছাঁচ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। আবারও ঠিক একইভাবে চালের আটা থেকে কিছুটা মণ্ড আমি নিয়ে নিয়েছি আর সেটা গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। তার ভেতর গর্ত করে ভরে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরের পুর। হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে এই মোদকের মুখটা বন্ধ করতে হবে। মোদকের মুখ যদি ভালো করে না বন্ধ করা হয় তাহলে মোদকগুলো যখন ভাপে দেওয়া হবে তখন modak থেকে ফেটে কিন্তু ক্ষীরের পুরটা বেরিয়ে আসতে পারে। আবারও কাঁটা চামচের সাহায্যে মোদকের গায়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। অনেক সময় modak বানানোর ইচ্ছা থাকলেও বাড়িতে যেহেতু মোল্ড থাকে না তখন আর modak বানাতে মন চায় না। আর কিন্তু চিন্তা করতে হবে না, আপনারা হাতের সাহায্যে আর বাড়িতে থাকা একটি মাত্র কাঁটা চামচ দিয়ে কিন্তু একদম দোকানের মতো modak বানিয়ে ফেলতে পারবেন। আর এই মোদকগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এখনো অবধি যদি বানিয়ে না থাকেন তাহলে তাড়াতাড়ি একবার বানিয়ে নিন।
দেখুন কত সুন্দরভাবে এই মোদকটাও তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে বাকি মোদকগুলো আমি তৈরি করে নেব। দেখুন এখানে সব মোদকগুলো আমি তৈরি করে নিয়েছি। একটা modak তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মোদকগুলো তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর মোদকগুলো কিন্তু কোনো জায়গা থেকেই ফেটে যায়নি। এই মোদকগুলো কিন্তু দশ মিনিটের জন্য ভাপে রান্না করে নিতে হবে। তার জন্য প্রথমেই আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে তার উপর একটা ছিদ্রযুক্ত থালা রেখে দিয়েছি। আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে আপনারা সেই স্টিমারেও তৈরি করে নিতে পারেন, বা ইডলি মেকার থাকলে ইডলি মেকারের মধ্যেও কিন্তু এই মোদকগুলো তৈরি করে নিতে পারেন। এই থালাটার মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম যাতে মোদকগুলো লেগে না যায়। আর একে একে থালার উপর মোদকগুলো আমি সাজিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে মোদকগুলো আমি রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন মোদকগুলো কিন্তু একটু ফুলে বড় হয়ে গেছে। আর এই সময় কিন্তু মোদকগুলো তুলে নেবেন না, পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। তারপর মোদকগুলো তুলে একটা আলাদা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। মোদকগুলো গরম থাকা অবস্থায় তুলতে গেলে ভেঙে যেতে পারে, কারণ এই মোদকগুলো কিন্তু খুবই নরম হয়। তাই পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নেওয়ার পর মোদকগুলো তুলে নেবেন। এই মোদকগুলো যাতে দেখতে আরো একটু সুন্দর লাগে তার জন্য একটা টুথপিকের মধ্যে সামান্য করে অরেঞ্জ ফুড কালার নিয়ে এই মোদকের যে নাকের মতো অংশ আছে তার মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখুন মোদকগুলো কিন্তু এইবার দেখতে একদম দোকানের মতো লাগছে। অল্প করে একটু ঘি এই মোদকের ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এখন অবধি যদি আপনারা বানিয়ে না থাকেন তাহলে কালই একবার এই দারুণ স্বাদের khirer modak গুলো বানিয়ে নিন। আর যাদের যাদের বাড়িতে কালকে গণেশ পুজো হবে তারাও কিন্তু একবার এইভাবে khirer modak গুলো তাদের গণেশ ঠাকুরের জন্য বানিয়ে দিতে পারেন। একটা modak আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোদকগুলো কিন্তু ক্ষীরের পুরে একদম ঠাসা। আমার এই ক্ষীরের মোদকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।